আমি কারো মতো হতে আসিনি, আমি এসেছি নিজের গল্প লেখার জন্য। পথে বাধা থাকবে, তবুও আমি থামব না। এটাই আমার attitude. আমার নীরবতাকে দুর্বলতা ভেবো না। এই নীরবতার আড়ালেই আমি নিজেকে গড়ে তুলছি। সময় আসলে আমার কাজই আমার পরিচয় হয়ে উঠবে। আমি জানি আমার পথটা সহজ নয়, কিন্তু আমি জানি আমি শক্ত। পিছনে তাকিয়ে কাঁদার সময় নেই, সামনে তাকিয়ে লড়ার সাহস আছে। সবাই যখন সন্দেহ করে, আমি তখন নিজেকে বিশ্বাস করি। আমি আজ যে অবস্থায় আছি, সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ভেঙে পড়া, উঠে দাঁড়ানো আর আবার চেষ্টা করার ফল। আমি হাল ছাড়িনি বলেই আজও স্বপ্ন দেখি। সবাই আমার পাশে থাকবে এমন আশা আমি করি না। আমি শুধু চাই আমি যেন নিজের পাশে থাকতে পারি। নিজেকে হারালে সব হারায়, নিজেকে পেলে সব পাওয়া যায়। আমার attitude অহংকার থেকে আসেনি, এটা এসেছে অভিজ্ঞতা, কষ্ট আর আত্মসম্মান থেকে। আমি কারো চেয়ে বড় হতে চাই না, নিজেকে ছাড়িয়ে যেতে চাই। জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে, বিশ্বাস, ধৈর্য আর সাহস। প্রতিটি আঘাত আমাকে ভাঙেনি, বরং শক্ত করেছে। আজ আমি কৃতজ্ঞ, কারণ আমি এখন আগের চেয়ে ভালো মানুষ।